চলতি মাসের মাঝামাঝি সময়ে ভারত সফরে যাবে বাংলাদেশ। সেই সফরে দুটি টেস্ট ও তিনটি টি টোয়েন্টি খেলবে টাইগাররা। বাংলাদেশের বিপক্ষে টেস্ট সিরিজ সামনে রেখে শক্তিশালী দল ঘোষণা করেছে ভারত। এবার দল ঘোষণা করল বাংলাদেশও। বাংলাদেশের স্কোয়াডে চমক হয়ে এসেছে Jakir Ali অনিক। ইনজুরিতে ছিটকে গেছেন শরিফুল ইসলাম। আজ বৃহস্পতিবার বারোই সেপ্টেম্বর ভারতের বিপক্ষে দুই ম্যাচের টেস্ট সিরিজের দল ঘোষণা করেছে Bangladesh Cricket Board B C B. Najmul Hossain শান্তকে অধিনায়ক করে ঘোষিত ষোলো সদস্যের দলে পাকিস্তান সিরিজের প্রায় সবাই জায়গা পেয়েছেন। শুধু ইনজুরির কারণে বাদ পড়েছেন পেসার শরিফুল ইসলাম। দলে নতুন মুখ হিসেবে যোগ হয়েছেন Jakir Ali অনিক। ওয়ানডে ও টি টোয়েন্টির পর টেস্টে অভিষেকের অপেক্ষায় আছেন তিনি। ভারত সিরিজে বাংলাদেশের স্কোয়াড: নাজমুল হোসেন শান্ত অধিনায়ক, মাহমুদুল হাসান জয়, জাকির হাসান, সাদমান ইসলাম, মুমিনুল হক, মুশফিকুর রহিম, সাকিব আল হাসান, লিটন দাস উইকেট কিপার, মেহেদী হাসান মিরাজ, তাইজুল ইসলাম, নাইম হাসান, নাহিদ রানা, হাসান মাহমুদ, তাসকিন আহমেদ, সৈয়দ খালেদ আহমেদ ও Jakir Ali অনিক।